আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, স্বামী আর স্ত্রী দুইজনের মধ্যে বিচ্ছেদ ঘটে গেল, শুধুমাত্র দোয়া করে দোয়া করে কান্দে। মহান আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আদম কানতে থাকো কানতে থাকো, একদিন দুই দিন এক মাস দুই মাস হবে না, সাড়ে তিনশো বছর পর্যন্ত কানতে হবে। কতদিন? সাড়ে তিনশো বছর চাই পাইতেছে। আদম নবীও খালি হাহাকার ঘুরতেছে ঘুরতেছে, বিবিকে তালাশ করতেছে, আর মা হাওয়াও তালাশ করতেছে স্বামীকে। এখন শোনেন, পৃথিবীতে বাবা বেটা, ভাই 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 বাইস্তা, চাচা বাইস্তা, মামা ভাইগনা, এগুলা সম্পর্ক বাপ বেটা আগে আসে নাই। পৃথিবীতে প্রথম সম্পর্ক শুরু হয়েছে স্বামী আর, কথা কন, স্বামী আর স্ত্রী, এই সম্পর্ক প্রথম শুরু হয়েছে। স্বামী স্ত্রীর সম্পর্ক হইল সবচাইতে মজবুত আর সবচাইতে মুকাদ্দাস, মানে পবিত্র সম্পর্ক হইল মা বাপ বেটা। সুবহানাল্লাহ। আমার যুবক বন্ধু, এইবার মহান আল্লাহ রব্বুল আলামিনের হুকুম হয়ে যায়, যাইতে যাইতে দুইজনে আরাফার মাঠে চলে যায়। আরাফার মাঠে যাইতে যাইতে বাবা আদম আলাইহিস সালাম এক কদম দুই কদম করে করে ওই জবলে রহমত নামের পাহাড়ে উঠে। জবলে রহমত, ওইখানে যে আবার খোঁটা আছে, পিলার বানায় রাখছে সৌদি গভর্নমেন্টে। এদিকে মা হাওয়াকে আল্লাহ চাপাইয়া দিলেন, এখন আল্লাহ মিলাইয়া দিবেন। আমার যুবক বন্ধু ও মুরব্বী বাবাজিরা, মহান আল্লাহ রব্বুল আলামিন যতদিন পর্যন্ত আদম আলাইহিস সালাম শুধু মা হাওয়াকে তালাশ করলেন, মা হাওয়া আদম নবীকে তালাশ করছে, ততদিন পর্যন্ত পায় নাই পায় নাই। যেদিন আদম নবী আখেরি জামানার নবীর নাম নিয়ে দোয়া করেছিল, ওই দিন আল্লাহ বলছেন আর দেরি নাই, তোমাদের দুইজনকে আজকে মিলাইয়া দিলাম। সুবহানাল্লাহ কন। দুনিয়া আখিরাতের সব কামিয়াবি ওই নবীর কাছে। জোরে একবার কন মারহাবা। আমার যুবক বন্ধু, আদম আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মা হাওয়া আরাফায় ওইখানে বসবাস করতে করতে আল্লাহকে বললেন, আল্লাহ এইভাবে কি থাকলে চলবে? আমি তোমার পয়গাম্বর, আমি তোমার নবী, আমার তো ইবাদত বন্দেগীর প্রয়োজন। আল্লাহ বলেন, নবী আদম, তুমি এইখান থেকে তোমার বিবিকে নিয়ে হাইটে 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 মুজদালিফায় যাও। কোনে যাও? মুজদালিফায় যাও। তারপরে জুমরায় উকবা, জুমরায় সানিয়া, জুমরায় সালিসা, তারপরে মিনার ময়দানে যাও। মিনার ময়দান যাওয়ার পরে একটা পাহাড় অতিক্রম করো। পাহাড়টা অতিক্রম করলে ওই জায়গায় দেখবা একটা ছোট্ট বাতি দীপ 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 করে জ্বলতেছে তাম্বুরার নিচে, ওইটাই তোমার ইবাদতের ঘর। সুবহানাল্লাহ।
এই এটাই ইবাদতের ঘর। আদম আলাইহিস সালাম এখানে আসলেন, আল্লাহ কইয়া দিল, এই আদম, সাফা মারওয়া জবলে আবি কুবাইস, এগুলো পাহাড় থেকে পাথর আনো। কি আনো? পাথর আইনা আইনা আদম আলাইহিস সালাম লম্বা ছিল বাহাত্তর গজ লম্বা। কত গজ? এই যে মাটির থেকে এটা কয় গজ হবো? পনেরো ষোলো গজ। তাহলে বাহাত্তর গজ চিন্তা করেন, বাহাত্তর গজ লম্বা ছিল। ওই যে রেজাক মামু কাছে টাওয়ারের কথা, টাওয়ারের সমানই আছিল। জোরে কইন মারহাবা, আরো জোরে কইন মারহাবা। ওই যে প্রতিদিন টাকা থেকে টাওয়ার বগল দেওয়া হয় তো ফট করে মনে হয়েছে। আর আসলে টাওয়ার বাহাত্তর গজ তামসার কথা নাকি? এটা কয় গজ হবো? একটু দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার যুবক বন্ধু, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আদম, পাথর দিয়ে দিয়ে এই ঘরটা যেখানে বাতি জ্বলতেছে চতুর্দিকে একটা বেড়া দেও। আদম আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথর বসায়া বসায়া বেড়া দিল। পাথর বসাইতে বসাইতে বাহাত্তর গজ লম্বা মানুষটার পায়ের ছোট গাইড পর্যন্ত উঁচা হইয়া গেল। বাহাত্তর গজ মানুষের পায়ের এই গুড়মুড়ার উপরে যেটা আড্ডি, এটা কত হানি হবো? মোটামুটি পাঁচ ছয় ফুট। কথা তো কন্যা, পাঁচ ছয় ফুট। কয় ফুট? পাঁচ ছয় ফুট উঁচু হয়ে গেল। তো উনি টকনু পর্যন্ত হলো, টকনু। আর টকনুকে আরবিতে কয় কাবাতুন, মানে টকনু। ওই দিন থেকে ওই ঘরের নাম কাবা ঘর হয়ে গেল। সুবহানাল্লাহ কন। আদম আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তোয়াফ করেন, আদম নবীর পিরিয়ড পার হয়ে গেল। ও যুবক বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা।